আদরের মা বাবা চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে রে। মাহারা পাগলের কান্দে, বাবা হারা পাগলের কান্দে, এমন এতিম মা ঘরে নাই, বাবা ঘরে নাই রে। বাবা রে হারাইয়া আজকের ঈদগার ময়দানে কান্দে রে আল্লাহ। আমাদের আব্বা মার কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। গত রাত্রে আমার এক ভাই, এলাকার এক ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর আমাদের মাঝে আসবে না। বড় আশা ছিল আজকের মাহফিলে বসবে, আজকের এই মাহফিলে বসে আলোচনা শুনবে, তুমি তারে দুনিয়া থেকে নিয়ে গেছো আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলে সব দ্বিগুণ বাড়ায়া আমার ওই ভাইয়ের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদের দরবারে দু চোখের পানি ফেলে বলুন আল্লাহুম্মা আমিন। জীবন ভরে যত গুনাহ করেছেন সমস্ত গুনার কথা মনে করিয়া আমার আল্লাহর দরবারে আবার বলে আল্লাহুম্মা আমিন। মাবুদ, যুবকদের উদ্যোগে এই হাটুরিয়া দক্ষিণ পাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে গো আল্লাহ, তোমার কিছু আশেকেরা আল্লাহ সারা মাস রোজা রেখে গো আল্লাহ, আল্লাহ রোজার পরের দিনই ঈদের ময়দান, গতকাল আনন্দের দিনের পরে গো আল্লাহ, আজকার একটা জান্নাতের বাগান ঈদগাহ ময়দানে আমার ভাইয়েরা বসে আছে। জানি না কার মনে কি বেদনা, কার মনে কি দুঃখ রে আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিলের ভুল ত্রুটি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া ইয়ার হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, আপনজন, পরিবার পরিজন, খাস করে খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জাহরা, তার কলিজার বুটা আল হাসান আল হুসাইন শুহাদায়ে কারবালার জমিনে যারা পানি পানি করে শাহাদত বরণ করল, শুহাদায়ে কারবালার জমিনে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ।
সব নজর পৌঁছায় দাও। এ মালিক, সব নজর পৌঁছায় দাও। চার তরিকার ইমাম, চার তরিকার পীর মাশায়েখ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাদার রহমাতুল্লাহ, কলন্দর রহমাতুল্লাহ, শাহ জালাল শাহ পরান, আল্লাহ এনায়েতপুরি, আল্লাহ শম্ভুগঞ্জি, আল্লাহ দয়া করে আল্লাহ পাকুড়িয়ার জমিনে আল্লাহ সিরাজগঞ্জের জমিনে যত পীরে কামেল ঘুমায় আছে রে আল্লাহ, প্রত্যেকের রোহে মোবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছায় দাও। আপন আপন পীরের পাক আত্মায় গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা আমিন আমিন করতেছি, কার জন্য জনম দুঃখিনী মা নাই আল্লাহ, মায়ের কথা বলার পর অনেকের চোখে পানি, বাবার কথা বলার পর অনেকের চোখে পানি। আদরের মা বাবা চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে রে। মাহারা পাগলের কান্দে, বাবা হারা পাগলের কান্দে, এমন এতিম মা ঘরে নাই, বাবা ঘরে নাই রে। বাবা রে হারাইয়া আজকের ঈদগার ময়দানে কান্দে আল্লাহ, আমাদের আব্বা মার কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। গত রাত্রে আমার এক ভাই, এলাকার এক ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর আমাদের মাঝে আসবে না। বড় আশা ছিল আজকের মাহফিলে বসবে, আজকের এই মাহফিলে বসে আলোচনা শুনবে, তুমি তারে দুনিয়া থেকে নিয়ে গেছো আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের সব দ্বিগুণ বাড়ায়া আমার ওই ভাইয়ের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আটুরিয়ার জমিনে যত কবরবাসী আছে কবরে আযাবগুলো মাফ করে দাও। আটুরিয়ার জমিনে যত কবরবাসী আছে কবরে আযাবগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন, গোষ্ঠীর গোষ্ঠী, আত্মীয়স্বজন, পরিবার পরিজন, যে যেখানে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আমার ভাইদের চোখে পানি, কত মানুষ শ্বশুর বাড়ি আনন্দ আনন্দ করতে গেছে, কত মানুষ বন্ধু বান্ধব বাড়ি আনন্দ করতে গেছে, আমার ভাইরা এই মাহফিলের জন্য শ্বশুর বাড়ি যায় নাই, জামাই বাড়ি যায় নাই, আনন্দ বিবি নিয়ে ঘুরতে যায় নাই, এই জান্নাতের বাগানে ধরে চোখের পানি ছেড়ে কান্দে।
আমার ভাইরা মাহফিলের জন্য শ্বশুর বাড়ি যায় নাই, জামাই বাড়ি যায় নাই, আনন্দ নিয়ে ঘুরতে যায় নাই, এই জান্নাতের বাগানে ধরে পানি ছেড়ে কাঁদে।
আল্লাহ বড় আশা করে জান্নাতের বাগানে আসছে, আমাদেরকে মাফ করে দাও রে আল্লাহ, আমার ভাইদের ক্ষমা করে দাও আল্লাহ।
বড় আশা করে জান্নাতের বাগানে আসছে, মাফ করে দাও আল্লাহ, আমার ভাই ক্ষমা করে দাও আল্লাহ।
আমার জাকের ভাইরা হাত পেতেছে আল্লাহ, তাদেরকে তুমি ক্ষমা করে দাও।
হাত পেতেছে আল্লাহ, করে দাও।
পর্দালের মা বোনেরা হাত পেতেছে আল্লাহ, তুমি তাদের ক্ষমা করে দাও আল্লাহ।
হাত পেতেছে আল্লাহ, তাদের ক্ষমা করে দাও আল্লাহ।
আজকের মাহফিলে যে সমস্ত নেতা কর্মী আছে, মাহফিল কমিটির ভাইয়েরা, সবাইরই তুমি কবুল করে নাও।
আজকের মাহফিলে যে সমস্ত কর্মী আছে, মাহফিল কমিটির ভাইয়েরা, সবাই
আমার ভাইয়েরা রাত জেগে কত মেহনত করে মানুষের দ্বারে দ্বারে যায়, এই মাহফিলের জন্য যারা কষ্ট করেছে সবার খেদমত তুমি কবুল করে নাও।
আমার ভাইয়েরা রাত জেগে কত মেহনত করে যায়, এই মাহফিলের জন্য যারা কষ্ট করেছে সবার খেদমত তুমি কবুল করো।
রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এই মাহফিলে যারা দান ধ্যান করলো দানকে কবুল করে নাও।
কবুল করে নাও।
এই মাহফিলে যারা আল্লাহ টাকা পয়সা লেখাইলো সবাই কবুল করে নাও আল্লাহ।
যারা আল্লাহ টাকা পয়সা লেখাইলো সবাই কবুল করে নাও।
চেয়ারম্যান সাহেব অসুস্থ, আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ আমার চেয়ারম্যান ভাইকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ।
চেয়ারম্যান সাহেব অসুস্থ, আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ আমার চেয়ারম্যান ভাইকে তুমি সুস্থ করে দাও আল্লাহ।
কমিটির ভিতরে যারা আছে অসুস্থ তাদের সুস্থতা দান করে দাও আল্লাহ।
কমিটির ভিতরে যারা অসুস্থ তাদের সুস্থ দান করে দাও আল্লাহ।
তুমি কাউকে খালি হাতে ফেরাই দিও না রে আল্লাহ।
কাউকে খালি হাতে ফেরাই আল্লাহ।
আল্লাহ এই মাহফিলের খাতির এলাকার মধ্যে রহমতে ভরপুর করে দাও।
আল্লাহ এলাকার করে দাও।
আসমানের বেলা আসমান নিয়ে যাও, জমিনের বেলা জমিনে দাফন করে দাও, হাওয়ার বেলা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও মালিক।
আসমানের আসমানে নিয়ে যাও, দাও, মিশিয়ে দাও
মানব শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তান, শয়তানের শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাদের সেবা করলে দান করো আল্লাহ।
মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান, শয়তান, শয়তানের শয়তানি করো আল্লাহ।
রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা اغفر لنا لنكونن من الخاسرين।
আল্লাহ আমাদের সবাইরে তুমি মাফ করে দাও, সবাইরে তুমি ক্ষমা করে দাও
আমাদের সবাই সবাই করে দাও
আল্লাহ।
আল্লাহ।
আমাদের নামাজকে কবুল করে নাও আল্লাহ।
আমাদের নামাজকে কবুল করে নাও আল্লাহ।
আমাদের সিনা থেকে সমস্ত গুনাহ মুছে দাও গো আল্লাহ।
সিনা থেকে সমস্ত গুনাহ মুছে দাও আল্লাহ।
আজকের মাহফিলে যারা বসেছে সবাইকে তুমি মাসুমের মাসুম বানায় দাও।
আজকের মাহফিলে যারা বসেছে সবাইকে তুমি মাসুমের মাসুম বানিয়ে দাও।
ডেকোরেটর ভাই, ক্যামেরাম্যান, আল্লাহ মিডিয়ার ভাইরা, আজকে ওলামা একরাম যে যে নিয়তে হাত পেতেছে আল্লাহ সবার দানকে তুমি কবুল করে নাও।
ভাই, ক্যামেরাম্যান, আল্লাহ মিডিয়ার ভাইরা, আজকে যে সবার কবুল করে সবার আল্লাহ মনের আল্লাহ মনের পুরা আল্লাহ।
সবার আল্লাহ মনের দুরা মনের আল্লাহ মনের বাসনা তুমি পুরা করে দাও আল্লাহ। আমার ভাইদের মনের বাসনা পুরা করে দাও আল্লাহ গো, সব বাইরে তুমি কবুল করে নাও আল্লাহ।
আমার ভাইদের মনের করে দাও আল্লাহ, সব বাইরে নাও আল্লাহ।
যেদিন মালাকুল মউত আমাদের সামনে হাজির করে দিবা,
মালাকুল আমাদের সামনে হাজির করে দিবা,
একদিকে থাকবে মৃত্যু আর একদিকে থাকবে শয়তানের কুমন্ত্রণা।
একদিকে আর শয়তানের মন্ত্রণা।
সেদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক আয়না বানায়া দিও, আর জবানের মধ্যে মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আয়না বানায় দিও,
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।